আজকে পরিমিতি চ্যাপ্টারের আরেকটি প্রবলেম নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রবলেমটি হলো, একটি সমবাহু ত্রিভুজের ভূমি দৈর্ঘ্য দেওয়া আছে 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল দেওয়া আছে 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুকে যদি আমরা এ ধরে নিই, আর হচ্ছে যদি আমরা ভূমিকে বি ধরে নিই, তা ভূমির মান দেওয়া আছে 60 সেন্টিমিটার। তাহলে আমরা কি এটা যদি এবিসি ত্রিভুজ হয়, তাহলে এবিসি ত্রিভুজ, এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল আমরা লিখতে পারি B by 4 root over 4 A square minus B square. তাহলে বি এর, তাহলে আমরা লিখতে পারি, তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে 1200, তার মানে 1200 ইকুয়াল আমরা লিখতে পারি B by 4 root over 4 A square minus B square. তাহলে আমরা এই ডান পাশটা বাম পাশে আনবো, বাম পাশটা ডান পাশে নেবো, তার মানে B by 4 equal B by 4 root over square minus B square equal হচ্ছে 1200। তাহলে বি এর মান হচ্ছে 60 divide by 4 root over 4 square minus B square equal হচ্ছে 1200। তাহলে হচ্ছে 15 root over square 4 square minus B square equal হচ্ছে 1200। তাহলে এটা যদি আমি ওই পাশে আড়াআড়ি গুণ করি, 1200 দ্বারা ভাগ করি, তার মানে 4 A square minus B square equal হচ্ছে 1200 ভাগ হচ্ছে 15, তার মানে থাকে আমার 80। তাহলে যদি রুট উঠাইতে চাই, তার মানে উভয় পক্ষকে বর্গ করতে হবে। তখন যদি আমি বর্গ করি 4 A square minus B square whole square equal যদি আমি 80 হোল স্কোয়ার দিই, তার মানে 8 8 64, 8 8 64, আর শূন্যর উপরে দুইটা স্কোয়ার মানে দুটো শূন্য দিতে হবে। এটা হচ্ছে মানে শর্টকাটে বের করার নিয়ম। তাহলে এই বি এর মান কত? 4 এ স্কোয়ার, বি এর মান হচ্ছে 60 হোল স্কোয়ার, তার মানে হচ্ছে এত, তার মানে 4 A square minus 60 whole square মানে হচ্ছে 3600 ইকুয়াল হচ্ছে এত। তাহলে 4 এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে 6400 প্লাস হচ্ছে 3600 ইকুয়াল হচ্ছে 4 এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমার 10,000। তাহলে এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে 4 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আমার আসবো 2500। তাহলে এ ইকুয়াল আসবো আমার 50। 50 কীভাবে আসলো? A equal root over square, তাহলে রুট করলে স্কোয়ারটা কাটা যাবে, রুটের স্কোয়ার কাটা, তার মানে এ ইকুয়াল 50। তার মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ইকুয়াল 50 সেন্টিমিটার।